N B educational news চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ সাতাশে মে বিকাল পাঁচটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করলেন। বৈঠকে তিনি যা জানালেন, যেহেতু এখন গ্রীষ্মের ছুটিতে সুপ্রিম কোর্ট বন্ধ, রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট যেহেতু হচ্ছে না, অপরদিকে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী একত্রিশে মের মধ্যে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে। তাই রাজ্য সরকার রিভিউ পিটিশন এবং বিজ্ঞপ্তি উভয় প্রসেসটিকেই চালু রাখতে চান। সেই অনুযায়ী সেই অনুযায়ী নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দিনক্ষণও জানিয়ে দিলেন। তো বন্ধুরা, বিজ্ঞপ্তি প্রকাশ হবে তিরিশে মে। ফর্ম ফিল আপ অনলাইনে চলবে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। পরীক্ষা কবে হবে সেটি আপাতত বলেননি, তবে মেধা তালিকা প্রকাশিত হবে পনেরোই নভেম্বর এবং কুড়ি নভেম্বর কাউন্সিলিং শুরু হবে। পরীক্ষাটি চারটি ক্যাটাগরিতে হবে, nine ten, eleven twelve, group C এবং গ্রুপ ডি। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা চব্বিশ হাজার দুশো তিন। সেই সঙ্গে আপ টু ডেট পর্যন্ত যে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে সব মিলিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার, অর্থাৎ শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে মোট শূন্য পদ প্রায় চুয়াল্লিশ হাজারেরও বেশি। তো বন্ধুরা, এখন সবথেকে বড় প্রশ্ন, ফ্রেশাররাও কি এই পরীক্ষায় বসতে পারবে? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যারা যোগ্য সবাই বসতে পারবে, এবং যেহেতু up to date post add হচ্ছে সেই হিসাবেও ফ্রেশাররা বসতে পারবে বলেই মনে হচ্ছে। তবে তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বিষয়টি ক্লিয়ার বোঝা যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আরও ডিটেলসে নিয়ে আসব।